Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে আমি কোথায় যাচ্ছি বলো তো? বা বিয়ের শপিং করতে। আর আজকে আমার বেনারসিটা কিনতে যাচ্ছি। তো শাওন, আমি, বাবা মা সবাই চলে গেলাম টোটো করে, কারণ বাইকে তো হবে না, তো এটা টোটো ভাড়া করা হলো। তো আমরা এখন যাচ্ছি কোথায় সেটা তোমরা দেখতেই পাবে যে কোন দোকান থেকে কিনছি। আর আমরা এখন গল্প করছিলাম যে কি কিনবো না কিনবো। আর মা বলছে যে মায়ের তো ফাজলামো হাসি, বা অত মনেও নেই। তো আমরা এখন চলে এলাম বিয়ের কেনাকাটা করতে। তো বেনারসি সামনেই দেখতে পাচ্ছ। আর আমার ঢুকেই না মানে মনটা এত আনন্দ আনন্দ হয়ে গেছিলো যে এই দেখাবে এবার, এই দেখাবে, আমি যে শাড়িটা নেবো ওই শাড়িটা এখনই দেখাবে। তো আমি ওগুলোতে দেখছিলাম যে কত ভালো ভালো সব শাড়ি আছে, সব দেখছিলাম। আর এটা আমাদের বর্ধমানের মধ্যে সেরা দোকান বলতে পারো, ভালো মানে সব ভালো ভালো জিনিস পাওয়া যায়, মানে শাড়ি বেনারসি সব পাওয়া যায়। তো সত্যি আমি মানে মনের মতো পেয়েছি আমি।
জাল ফালের মধ্যে বাঁধতে, হ্যাঁ দে।
এখন আমাকে বহু কালার দেখাচ্ছে, ভিন্ন ভিন্ন কালার দেখাচ্ছে। আর এত কালার দেখে আমি নিজেও কনফিউজড হয়ে গেছি যে আমি কোনটা নেব। আর তোমরা বলো তো যে আমাকে কোন কালারটা পরলে ভালো লাগবে। এখানের মধ্যে কখনো আমার ভালো লাগছিলো পিঙ্ক কালারটা, আবার কখনো ভালো লাগছিলো ব্লুটা। আবার ব্লুটা তো রিসেপশানে পরে, সে কারণে নিতে পারছিলাম না। তারপরে এই যে বেগুনি মানে পার্পেল কালারটা যেটা দেখতে পাচ্ছি, এটাও তোমার ভালো লাগছিলো, ঠিক আছে। কিন্তু আমি রেড নেবো না, এটা আমি শিওর হয়েই গেছিলাম, কারণ রেড একদম কমন হয়ে গেছে বিয়েবাড়িতে। হ্যাঁ জানি যে নতুন বউদেরকে লাল পরলে ভালো লাগে, বাট আমার কাছে মনে হয় না যে আমার ভালো লাগছে। তো ওই জন্য আমি দেখছিলাম, কিন্তু আমি নেবো না শিওর ঠিক করেছিলাম ওটা। আমি ওদেরকে জন্য বলছিলাম যে পিঙ্ক দেখান, অন্য কালার দেখান, ঠিক আছে, কিন্তু আমি রেডটা দেখতে চাইছি না।
হ্যাঁ।
তোর ভালো লাগাটাই হচ্ছে মেইন। না না,
এই তো আইনা মেয়েরা পড়ে দেখে, আপনি আসুন না, একটু কষ্ট করুন আপনি।
তুই জাস্ট খালি চুজ কর, তারপর ওরা ট্রায়াল দিয়ে দেখাবে।
দিন আমাদের দিন সময় দিন। অঞ্জলি, এটা একটু পড়ে দেখা তো। পল্লবীকে বলতে একটু কটা মলমল ছাপা দিতে বলতে, দীপতলাকে বলতে কে শুরু হয়ে দীপতলা মলমল ছাপা দিতে বল। পল্লবী আছে না ঘুমিয়ে গেছে, জিজ্ঞেস কর। শিবা মলমল চাই না, চাই না?
ওরাই তো নেবে, যারা নেবে তাদের জিজ্ঞেস করো।
সীমা পক্সো ডালি চলবে?
ঠিক আছে, দেখ কোনটা ফাইনাল করবি।
দে দে দে, ওগুলো পুরো দে।
হয়েছে।
রাহুল, ওগুলো হয়ে গেলে এগুলো দিয়ে দিবি। হ্যাঁ, আপনার পেছনে যখন কাজটা একটু হেভি হবে না, একটু হেভি হয়ে যাবে শাড়িটা, 200-300 গ্রাম বেশি ওজন না। বাকি আপনি
আমি একটার পর একটা শাড়ি ট্রায়াল করছিলাম আর ওরা পরিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো দেখার পর আমি বুঝতে পারছিলাম না যে কোনটা নেব। আর তোমরা বলো তো যে আমাকে কোন শাড়িটাতে বেশি ভালো লাগছিল, কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু আমার কি মনে হচ্ছিলো জানো, যে আমি সব শাড়িগুলোই নিয়ে নিই। আমার এত ভালো লাগছিলো যখনই মানে বেনারসিগুলো যখনই গায়ে দিতে শুরু করেছে না, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে এখান থেকে পরে পরে যদি আমাকে গিফট করে দিত যে এটা তুমি পরলে এটা তোমার যাও, ওটা পরলে ওটাও তোমার যাও, যদি বলতো, এটার জন্য আমি অপেক্ষা করছিলাম। কিন্তু তাকে আর বলবে? আর বাবা পাক খেয়ে খেয়ে ঘুরে ঘুরে দেখছে, মাও দেখছে কেমন লাগছে। আমি সামনে দাঁড়িয়ে আছি, আমাকে দেখতে পাচ্ছে না, ওরা আয়নাতেই তাকিয়ে আছে, ভাবো তো। আমার বেনারসি নেওয়া শেষ হয়ে গেছে, মানে নিয়ে ফেলেছি। এবার অন্য শাড়িগুলো নিচ্ছি, মানে অন্য রিচুয়ালসে যেগুলো পরবো সেগুলো নিচ্ছি। কারণ আমি লাইফে সত্যি অনেক কম শাড়ি পরেছি, হয়তো হাতে গোনা আমি বলতে পারি 20 বার হয়তো পরেছি হাতে গোনা। হ্যাঁ, স্কুলে শাড়ি আমি পরে যেতাম 9 থেকে একদম 12 অবধি, কিন্তু মানে এরকম সুন্দর সুন্দর শাড়ি মনে হয় হাতে গোনা 20 বারই পরেছি। তো আমার এই শাড়িগুলো যাই দেখছি তাই আমার পছন্দ হয়ে যাচ্ছে, আমি এটা নেবো ওটা নেবো, মানে আমি একদম ফুললি কনফিউজড যে আমি কী নেবো। তো এরা একবার শাওন বলছে এটা নে, মা বলছে ওটা নে, বাবা বলছে এটা নে, তার মধ্যে আমার মাথা ফাথা ঘুরে যাচ্ছে যে আমি কোনটা নেবো, আমার ভাই পছন্দ হচ্ছে না। হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি জানো তো, বেনারসিটাও কিন্তু শাওনের পছন্দেই নিয়েছি। আর বাদ বাকি আমি যত শাড়ি নিয়েছি আমি সব শাওনের পছন্দেই নিয়েছি। শাওন ওখানে ইশারা করেছে, আমি তবেই নিয়েছি। যতবার আমি শাড়ি দেখাচ্ছি ওর দিকে তাকাচ্ছি, ও যদি বলছে হ্যাঁ এটা ভালো লাগছে নে, আমি তখনই নিচ্ছি। আর যদি বলছে না ভালো লাগছে না, আমার পছন্দ হয়ে যাওয়ার পরও, তখন আমি নিচ্ছি না। আর বাবা বলছে কেন তোর পছন্দে তুই নিবি, তুই পরবি। আমি তো তাও চুপ করে খালি ওর দিকে তাকিয়ে আছি, জানি ও আমার দিকে তাকাচ্ছে যে এটা চোখ ইশারা করবে আর আমি না করে দেবো, আর হ্যাঁ করবে আর আমি হ্যাঁ নেবো এটা। তো এরকমই ছিল ব্যাপারটা।
এই শাড়িটা দেখতো, যেটা এখন দিল।
এই
আরে তুই শাড়ি নে না, পরে যেটা যেখানে ইউজ করার করবি।
নিচে নে।
আর কিছু আছে স্টকে? একটু স্টকে দেখো না, একটু সাইডে রাখুন এটা। এখন ওই শাড়িগুলোও নেওয়া হয়ে গেছে, ভালো ভালো শাড়িগুলো। এখন হচ্ছে বৃদ্ধির শাড়ি আর হলুদের শাড়ি, এইগুলোই পছন্দ করছি। তো এগুলোর তো বেশি স্টক থাকে না, এগুলোর এক টাইপের লাল সাদা এগুলোর মধ্যেই থাকে, এগুলোই ভালো লাগে। মেকআপ আর্টিস্ট এরকমই সাজেস্ট করেছে আমাকে যে লাল সাদার মধ্যেই কিছু একটা নিতে, তো বৃদ্ধির জন্যে, তো সেটার জন্য এই চুজ করছি। আবার হলুদের জন্য হলুদ কালারেরই ভালো লাগে, ওটা তো তার অন্য কালার ভালো লাগে না। তো এগুলো আর কি বলার বলো, এগুলো তো এই কালারগুলোই হয়।
কোনটা নেবো কিছু বুঝতে পারছি না।
নিয়ে একটা নিলেই হলো।
এবার মায়ের শাড়ি কেনার পালা। তো মা জামাই বরণ করবে এই কারণে শাড়ি কিনছে, বিয়ে বাড়িতে পরবে এই জন্য শাড়ি কিনছে। তো বাবা আবার জানো মাকে কি বলছে, বলছে কি যে তুমি ওই তুঁতে কালারের বেনারসিটা নিতে পারতে তো খুব ভালো লাগতো বিয়েতে পরতে। মা বলছে মেয়েও ব্রাইডাল সাজবে আর মাও যদি ব্রাইডাল সাজে তাহলে কনে আর কনে কে হবে, দুটো করে কনে, মাকেই দেখবে আর মেয়েকে তখন আর দেখবে না। আর তোমরা তো সবাই বলো আমার মা অনেক সুন্দরী, তো সত্যি করেই তাই, আমাকে তখন আর দেখবে না, তখন মাকেই দেখবে। তখন আমি ফোকাট পেয়ে মানে ওই স্টেজে বসে বসে মশা মারবো।
সামনে ফাঁকা যেতে বসো না, আর কাস্টমার থাকলে
গায়ে দাও তো, গায়ে গায়ে দাও তো। দেখলি কত স্ট্যান্ডার্ড লাগছে।
মায়ের শাড়ির মধ্যে খুব ভালোই লাগছে। তো সব শাড়ি এখন এরকম, মানে আমার এটাও ভালো লেগেছিল, এটাও ভালো লেগেছিল।
সব নেটের ওপর দেয়। হ্যাঁ, এটাও খারাপ লাগছে না, এটাও ভালো লাগে।
দুটোর মধ্যে যে কোনো একটা ইয়ে করো নাকি,
এটাও গায়ে দাও, দেখো কেমন লাগে। এলোমেলো করো না। কোনটা বেশি ভালো লাগছে?
ওটাই নাকি না এটা?
তোমার পছন্দ কোনটা হচ্ছে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, না নি তোমারটা বলো
ওদের যেটা পছন্দ আমার সেটাই পছন্দ।
এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে তোমার? তোমার কোনটা ভালো লাগছে মামা দুটোর মধ্যে? আচ্ছা না, তাহলে ওইটাই নাও।
তাহলে এটা। তো আমাদের শপিং মোটামুটি শেষ। এবার আমরা যাচ্ছি পেটিকোট কিনতে আর ব্লাউজ কিনতে আর শাওনের জন্য পাঞ্জাবি কিনতে। তো চলো এবার যাওয়া যাক। রাস্তাতে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এত ভিড় রাস্তার মধ্যে আর তেমন গরম। আর শাওন <laughs> দূর থেকে দেখে ভেবেছি কি ওর পেছনেই আমরা আছি, কিন্তু যখনই দেখলো যে ক্যামেরার মধ্যে আমরা নেই, ও আবার চলে গেল আমাদের পেছন পেছন। সত্যি খুব ভাবটা তখন হাসি পেয়েছিল আমার। তো একবার ও মানে তাকাতে পারছে না, এতটাই রোদ। একবার ও আমার পেছনে হাঁটছে, একবার আমি ওর পেছনে হাঁটছি, কী করবো কিছু বুঝতে পারছি না। রোদের মধ্যে হাতটা কোন জায়গায় লুকাবো, মুখটা কোন জায়গায় লুকাবো, আর পাটা কোন জায়গায় লুকাবো, এতটাই পরিমাণে গরম লাগছে আর পুড়ে যাচ্ছে চামড়াগুলো। এই গরমের মধ্যে বিয়ে কী করবো জানি না।
নে, এবার আর পারছি না, নে।
বাবা একটুখানি নিয়ে বেরো।
দেখ একসঙ্গে নিয়ে দেখ কতটা ওজন, কেমন লাগে? হ্যাঁ দে আমার কাছে একটা ছাড়। বাপরে, কেনাকাটা হলো তাহলে,
হ্যাঁ হচ্ছে, এখনো হচ্ছে।
কেনাকাটা হলো তাহলে।
কতদিন লাগবে আর? হ্যাঁ, কেনাকাটা শেষ করতে আর কতদিন লাগবে?
হ্যাঁ, কতদিন, এই তো সবে শুরু হলো, সময় লাগবে।
আমাদের ব্যাগ টানতে টানতে কাহিল হয়ে যাবো আর কি। আনবে ওরা, কিন্তু ব্যাগ টানবো আমরা।
এটা পুজোর বাজার হচ্ছে না, এটা বিয়ের বাজার হচ্ছে। কেনাকাটা করতে সময় লাগবে, একটা মাস লাগবে।
তো গাইজ আমরা শপিং করে চলে এসেছি, আর শপিং করে এসে দেখি যে কচি কাঁচা চলে এসেছে, সব কচি কাঁচা অপেক্ষা করছিল আমাদের জন্য।
দিয়ে দিয়ে সব কটা করছে অশান্তি।
আর আমি মানে আমাকে আমার যে পরে যেটা বিয়ে করবো আর কি, মানে পাঞ্জাবি যেটাকে বলে নাকি, ওইটা তোমার আস্তে
পাঞ্জাবি আর ধুতি, পাঞ্জাবি আর ধুতি।
পাঞ্জাবি আর ধুতি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, চলো গিয়ে দেখে। চল
হ্যাঁ,
চল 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 সব। তো এই যে আমার পাঞ্জাবি যেটা আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদেরকে দেখানো হয়নি।
বাহ, নিজে 17 পেয়েছে।
আর ব্যাপারটা হচ্ছে অঙ্কিতার যে শাড়িটা সিলেক্ট হয়েছে লাস্ট অবধি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। হ্যাঁ দেখতে পাচ্ছ। আর মূলত এটা হচ্ছে মানে ওর শাড়ির সঙ্গে ম্যাচ আছে কিছুটা, সেটা তোমরা ভেবে নাও।
মানে এটা, হ্যাঁ, আর আমার বাবা তোকে এটা দিচ্ছে যাতে তুই এটা পরে বিয়ে করতে পারিস। মেয়ের বাড়ি থেকে যেটা দেয় না, এখনো শাওন কিনিনি, শাওন কিছু, শুধু এটা দিয়েছি ওকে।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হুম।
এটা দিতে হয় নিয়মে, এটা পরে তো এরকম করে দেবে তোকে, এ নাও এটা পরে এসো যাও, এই বরকে কেউ জামাটা ছাড়া গিয়ে যা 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 খেয়ে বিয়েতে বসতে হবে, এরকম করে দেবে।
নতুন প্যান্ট আবার।